আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা মসজিদে আমরা নামাজ পড়তে আসছি। আবুধাবি মসজিদ কত উন্নত, কত সুন্দর, আর কত পয়সা খরচ কইরা বানায়, সেই জিনিসটাই আমি আজকে দেখাইতে চাই। এটা হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিন কিভাবে বানাইছে এগুলি সুন্দর। আর এই হচ্ছে মসজিদের চত্বর, প্লাস সাথে পার্ক। পার্কের উপরে মানুষ শুয়ে রয়েছে। অনেক বড় এরিয়া নিয়ে এই মসজিদ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আজকে রমজানের আগে শেষ জুম্মা, আগামী জুম্মা ইনশাআল্লাহ রমজান। এই মসজিদ চত্বর আগে এরকম ছিল না, অনেক অন্যরকম ছিল। এই সব কিছু এই যে মানুষের বসার জন্য এগুলি বানাইছে। এখানে আরও বিকেলবেলা বসার জন্য পার্ক ই আছে, অনেক সুন্দর। এর আগে আমি খেজুর গাছের ছবি তুলছিলাম। আজকে প্রায় তিন মাস পর আসছি নামাজ পড়তে। এই এরিয়াগুলি বন্ধ ছিল। খেজুর গাছ, সেই খেজুর গাছ, খেজুর আসতেছে। ইনশাআল্লাহ আবার ভিডিও করব। এই যে খেজুরের বাতি এইভাবে বেঁধে রাখে পাতা দিয়া, এই যে বেঁধে রাখছে সুন্দর। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এক সময় এখানেই অনেক সুন্দর খেজুর আসবে, হবে ইনশাআল্লাহ। এই যে গার্ডেন চত্বর কত সুন্দর করে সাজায় রাখছে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মসজিদ এরিয়া একদম সাজানো গোছানো, অনেক সুন্দর। এবং মসজিদের চারপাশ দিয়া গেট আছে, মসজিদের মধ্যে আসার জন্যে গেট আছে। এই যে পাশ দিয়ে, এই পাশটা হচ্ছে মহিলাদের জন্যে অংশ এই মসজিদ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটার উল্টা পাশে আছে ওযুখানা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ নামাজের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, সুন্নত নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে জুতার বক্স, জুতার বক্স, মসজিদের গেট, দরজা, এই মসজিদের মেইন দরজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।